আমি দেখেছি যে ফাইনাল প্রফের সময়গুলোতে বা বিভিন্ন প্রফের সময়গুলোতে এক একজনের উপর দিয়ে কী মানসিক যন্ত্রণাটা যায়। কারো কারো পারিবারিক অনেক চাপ থাকে, দ্রুত ডাক্তার হতে হবে, দ্রুত ক্যারিয়ারটা করতে হবে, ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে। কারো কারো সিলেবাস দেখে মানসিক চাপটা সে নেওয়ার সেই সক্ষমতাটা থাকে না। আমি দেখেছি অনেক হাসি খুশি ছেলেকে পরীক্ষার আগে বিটা ব্লকার ছাড়া তারা ঘুমাতে পারে না।
আপনি মেডিকেল ভর্তি পরীক্ষায় আপনার অবস্থান কেমন ছিল সেটা একটু বলবেন। ভর্তি পরীক্ষায় যারা ভালো করেন, আমি খুব নিবিড় করে খেয়াল করার চেষ্টা করি, এই মেধাবী দিক পেছন শিক্ষার্থীদের দিকে লেগে থাকি যে তারা আসলে প্রফে কেমন করছেন। কেউ কেউ স্বাক্ষর রাখতে পারছেন, কেউ কেউ রাখতে পারছেন না। রাখতে পারছেন না সংখ্যাটা বেশি, মানে এটা আসলে কেন, এমনটি কেন হয়, কি কারণ থাকতে পারে? আপনি পড়াশোনা করেছেন, সফল হয়েছেন সব সবগুলো প্রফে, আপনার মূল্যায়ন শুনবো।
অ্যাডমিশন টেস্টে আমার পজিশন ছিল ফিফটি, মানে বাহান্নতম, এবং পরবর্তীতে আমাদের কিছু ভাইয়া বুয়েটে চলে যাওয়া, আমার রোলটি হয় হচ্ছে ফর্টি সিক্স ডিএমসিতে।
আচ্ছা,
তো আপনার যে প্রশ্নটা, অ্যাগ্রি ডিসএগ্রিমেন্টের দিকে যাব না, সেটা হলো আমাদের আমাদের ইমিডিয়েট সিনিয়র ব্যাচেরই ভাই যিনি রোল ওয়ান ছিলেন, তিনি কিন্তু ফাইনাল প্রফে কিন্তু ফার্স্ট হয়েছেন, ইসমাম অর্ণব ভাই।
গুড।
তো ঠিক একইভাবে আসলে যারা মেধার পরিচয় রাখে তারা যে প্রফে ভালো করতে পারে না এরকম বিষয় না, আসলে জিনিসটা হচ্ছে পার্সন টু পার্সন ভ্যারি করে অনেক। তো বিভিন্ন স্টুডেন্টের ক্ষেত্রে দেখা যায় যে তারা যখন বিশাল একটা সিলেবাসের মুখোমুখি হয় বা লম্বা একটা যাত্রার, তখন অনেক কিছু ফ্যাক্টর কাজ করে। তার কি ওরকম সাপোর্টিভ ব্যাচমেট আছে কিনা, তার টিচাররা তার কেমন, তার ফ্যামিলির সাপোর্টটা কেমন, এরকম অনেকগুলো ফ্যাক্টর মিলিয়ে তখন দিন শেষের রেজাল্টটা একজন একজনের এক এক রকম হয়। যেমন আমি দেখেছি যে ফাইনাল প্রফের সময়গুলোতে বা বিভিন্ন প্রফের সময়গুলোতে এক একজনের উপর দিয়ে কী মানসিক যন্ত্রণাটা যায়। কারো কারো পারিবারিক অনেক চাপ থাকে, দ্রুত ডাক্তার হতে হবে, দ্রুত ক্যারিয়ারটা করতে হবে, ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে। কারো কারো সিলেবাস দেখে মানসিক চাপটা সে নেওয়ার সেই সক্ষমতাটা থাকে না। আমি দেখেছি অনেক হাসি খুশি ছেলেকে পরীক্ষার আগে বিটা ব্লকার ছাড়া তারা ঘুমাতে পারে না, তারা আপনার সেডেটিভ ছাড়া ঘুমাতে পারছে না, তারা পরীক্ষা হলে উপস্থিত থাকছে না, সকালে বলছে যে এই পরীক্ষাটা আমি পরে দেবো। তো এরকম বেশ কিছু ফ্যাক্টর মিলিয়ে আসলে মেডিকেলের জার্নিটা। তো যদি বলাই হয় যে আসলে ভালো ছাত্ররা এইরকম ফ্যাক্টরগুলো যখন তাদের জন্য ফেভারেবল হয় বা আনফেভারেবল যখন হয়, তখনই হচ্ছে দেখা যায় যে আমরা সে খবরগুলো পাই যে ছিটকে যাওয়া, সাপ্লি আসা, সাপ্লিমেন্টারি পাওয়া, বা হচ্ছে পরীক্ষাগুলো একটু রেগুলারিটি মেনটেন করতে না পারা ইত্যাদি ইত্যাদি।